শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। আমার সাথে মুরগি সব ভয়েস দিচ্ছে। তো সকাল এখন 4:45, তা বেরিয়ে পড়লো তিনজনে ক্যারাটে ক্লাসের উদ্দেশ্যে। আমি এখন যাবো বাড়ি ঘর গোছাবো। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে ঘুরতে, তাই তোমাদেরকে নিয়ে যাব, ঘুরতে যাব। তার সঙ্গে ছোট একটা, তার সঙ্গে থেকেও তোমরা নিশ্চয়ই জানতে পারবে। একদম ঘোরার জায়গাও বলবো না, একটু আনন্দ করতেই যাব, তার সঙ্গে থেকেও দেখতে থেকো।
তো কাজ শুরু করব। তা দেখছি বাইরের দিকটা এত সুন্দর লাগছে, কুয়াশায় চারিদিক ঘেরা, দেখতে পাচ্ছ। অল্পই পরিষ্কার হয়েছে, এখনও পর্যন্ত সূর্যি মামা ওঠেনি। সকালবেলার এই পরিবেশটা দেখতে এত ভালো লাগে, মনটা আরও বেশি ভালো হয়ে যায়, দেখতে পাচ্ছ। তো এদিকে দেখো আমার পুষি আর ওর মা দুজনে খেলা করছে, তো ওদেরকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
আয় টুটু, আয় টুটু, আয়।
তো আমার হাতে মেহেন্দি দেখেছো? আসলে মেহেন্দিটা থেকে থেকে নষ্ট হচ্ছিলো, তাই রাত্রে বসে বসে কয়জনের ভিডিও দেখেছি আর লাগিয়েছি। তো রঙটাও খুব সুন্দর হয়েছে, আসলে ফার্স্ট কালার মেহেন্দি ছিল। আর এই দেখো আমাকে কিন্তু অনেকে কমেন্ট করছে যে দিদিভাই তোমাদের ওদিকে কি শীত পড়েছে? তা তাদের জন্য বলছি, আর যারা নতুন বন্ধু আছো তাদের জন্য বলছি, পুরনোরা সবাই জানে আমাদের আন্দামানের কথা, কিন্তু যারা নতুন আসছো তাদের বলে দিই, আমাদের আন্দামানে শীতের এখনও পর্যন্ত কোনো দেখা নেই, আর একদম নেই বলবো না। আসলে যদি আমরা রাত্রে বাইরে বেরোই, ঘর থেকে কোথাও যাই রাত্রে স্কুটিতে করে, তাহলে কিন্তু শীত শীত একটু লাগে। আর এমনি ঘরের মধ্যে কিন্তু একদমই শীত নেই, আমরা কিন্তু ফ্যান চালিয়ে ঘুমাই, ফ্যান না চালালে আমাদের ঘুম হয় না। আর শীতের তো কেবল শুরু হয়েছে, তা তোমরা দেখতে পারবে। আর এবছর একটু মনে হচ্ছে শীত পড়তেও পারে, আর যদি পড়ে তোমাদের সঙ্গে তো শেয়ার করব যে এখানে কেমন শীত পড়ছে। তো মেহেন্দিটা লাগিয়েছি, মাস্টারমশাই বলছে যে মেয়েকে বলছে এসে, তোর মা মেহেন্দি লাগিয়েছে কেন? তা আমি বললাম যে মেহেন্দিটা থেকে থেকে নষ্ট হচ্ছে। তো বললো কি তাই তার জন্যে না, তুমি যে কালকে ঘুরতে যাবে তার জন্য তুমি মেহেন্দিটা লাগিয়েছো। তো এমনি মেহেন্দি তো লাগাতে পছন্দ করি আমি, বিয়ের আগেও স্কুল পড়তাম তখনও কিন্তু প্রত্যেক দিন মেহেন্দি লাগাতাম, প্রত্যেক দিন না, যখনই মেহেন্দির রঙটা হাত দিয়ে উঠে যেত আবার লাগিয়ে ফেলতাম।
আর বিয়ে হওয়ার পরে তো ঝামেলা, মনে হয় ওই হাতে মেহেন্দি লাগিয়ে গৌর নিতাইয়ের মতন হাত দুটো উপরে করে বসে থাকতে বেশি কষ্ট লাগে, কাজ করতেও অসুবিধা লাগে। তার জন্য এখন সেভাবে লাগানো হয় না, তো থেকে থেকে নষ্ট হবে। মেয়ের তো স্কুল শুরু হয়ে গেছে, ও তো এখন আর লাগাতে পারবে না, তাই ভাবলাম লাগিয়েই নিই, টাকার কেনা জিনিস কেন ফেলবো। তো এদিকে সকালবেলা তখন রান্না করতে চলে এসেছি। আর আজকে ওদিকে মানে ভাত রান্না করবো, সকালবেলা অন্য কিছু তো করছি না, যাবো একদিকে বললাম না, তো ওদিকে চাল চড়িয়ে দিয়েছি আর একদিকে ডাল বসিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি পাতাকপিগুলো কেটে নিচ্ছি। তো পাতাকপি ফুলকপি এগুলো কিন্তু শীতের সবজি, আর আমাদের আন্দামানে 12 মাস পাওয়া যায়। আমাদের আন্দামানে শীতের তো কোনো নামগন্ধ সেরকম থাকেই না। ছোটোবেলায় শীত লাগতো, নারকেল তেলটা জমে যেত, কিন্তু এখন সেই শীত আর নেই, অনেকটাই কমে গেছে। আর এদিকে হচ্ছে কি বলতো, আমি পাতাকপির যে ডাঁটা থাকে ভিতরের, সেটাকে কিন্তু ফেলি না, সেটাকেও আমি ভালো করে বাইরের শক্ত অংশটা ফেলে ভিতরের কচিটা রেখে দিই আর কফির সাথে মিক্স করে দিই, তাহলে মনেই হয় না যে ওটা কি খেয়েছি, মানে কফির ডাঁটা করে মনে হয় না। তো কখনও তাড়াহুড়োর মধ্যে আমি কিন্তু ভাতে যখন চাল চড়াই একদম জল মেপে দিই, যাতে জলটা ভাত হতে হতে জলটাও শুকিয়ে যাবে। তা আজকে সেইভাবেই ভাত করেছি, একদম ঝরঝরা হয়েছে, একটুও কিন্তু একটার গায়ে একটা লেগে নেই। আর আমার ছেলে তো একদমই সবজি পছন্দ করে না, তো ওর জন্য কি করবো বলো, সবজি না খেলে কি শরীরে জোর হবে? দেখো তো আমার ছেলেটার শরীরটা একদমই কমজোর, শরীরের মধ্যে কিচ্ছুই নেই ওর। তাই আজকে সবজি সব দিয়ে একটু ডাল করছি, যে সবজি না খায় একটু ডাল খাবে, সাম্বারের মতন করেই করলাম।
আর সাম্বারের মতন করলে একটু কারি পাতা না দিলে ভালো লাগে না। আমাদের এখানে বাড়িতে কিন্তু প্রচুর কারি পাতা আছে, আর কারি পাতা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার, কিন্তু একদমই খাই না। দেখতে পারছো একদম জঙ্গলের মতন ভরে আছে। তাই এখান থেকে দুটো ডালা আমি ভেঙে নিলাম, এদিকে দেবো করে। আর কারি পাতা গাছ অনেক আছে, অনেকে বলেছে শুনেছি সকালবেলা কারি পাতা খালি পেটে চাবিয়ে খেলে শরীরের পক্ষে খুবই উপকার, আর সবজিতেও খেলে নাকি খুবই উপকার, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না সেভাবে খেতে। আমি বছরে বছরে বা মাসে দুবার বা একবারই খাই, তার বেশি কিন্তু একদমই খাওয়া হয় না। তো এদিকে দেখো মেয়ে বলেছে তুমি যাই কিছু রান্না করো না কেন একটু ম্যাগি মশলা দেবে। আর আজকে আমার বাড়িতে সে সাম্বার মশলাও শেষ হয়ে গেছে, তা কী করবো, একটু ম্যাগি মশলা দিয়ে আজকে ডালটা করলাম। আর এদিকে কফি ভাজাটা চড়িয়ে দিয়েছি, আর এই যে জলের বোতলগুলোও ভরে নিচ্ছি। তো মাস্টারমশাইকে বলেছিলাম জিরে নিয়ে আসবে, ধনে নিয়ে আসবে, সে মাস্টারমশাই আমার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো প্যাকেটে করে এইভাবে নিয়ে আসছে। তাই আমি বলেছি তুমি আমাকে দেখেছো কখনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সেগুলো কিনে খেতে? আমি সবসময় ঘরে করি, জিরে গোটাটা নিয়ে আসা হয় সেটাই মানে করে খাই। তো সে তো নিয়ে আসছে, তা এখন সব মশলা ঢেলে নিলাম। আর এদিকে দেখো রান্না আমার ওদিকে ডালটা হয়ে গেছে, এই যে কফি ভাজা, আর এখানে হচ্ছে কচুর শুক্তো। আসলে আমার মা কালকে রাত্রে পাঠিয়েছিল, কিছুটা জল ভাত আছে সেটা শেয়ার করলাম। তো এটা হচ্ছে কচুর শুক্তো। ছোটোবেলা থেকে কিন্তু কচুর ডাঁটা কচু দিয়ে যেটা শুক্তো করা হয়, অনেকে শুনেছি শাক বলে,
তো আমরা কিন্তু ছোটোবেলা থেকে শুক্তো বলেই জেনে এসেছি, তো এটা ইউটিউবে এসে শিখেছি যে এটাকে কচুর শুক্তো না কচুর শাক বলে। তো আমরা সবসময় ওটাই বলি যে কচুর শুক্তো করব, আর শাক যেটা পাতা থাকে সেটা ভাজা করলে সেটাকে বলি কচুর শাক। আর এখানে এসে ইউটিউবে এসে জানলাম যে শুক্তো হচ্ছে অন্য কিছু, সব সবজি দিয়ে একটু তিতো দিয়ে রান্না করতে হয়, আগে কিন্তু জানতাম না। তাই ইউটিউবে আসার পরে অনেক কিছু নতুন নতুন জিনিস শিখেছি। তো এদিকে দেখো একটু গরম করে নিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম তো ঠান্ডা ছিল, তো আমি একাই খাবো, ছেলে মেয়েকেও খাবে না, তো মা আমার জন্যে পাঠিয়েছে, মেয়ে তো ভালো খায় তো মেয়ের জন্যেই পাঠাই। তো এদিকে কাপড় চোপড় কিছু ধোয়ার আছে, ধোবো, রেখেছি কিন্তু জল দিইনি, ভালো হয়েছে জল দিইনি, তার কারণ কারেন্ট আসে আর যায়, আর এইটুকুনের সময়ের মধ্যে কত কাজ করবো বলো। তারপর তো একদিকে বেরোতে হলে তো প্রত্যেকটা কাজ আমাদের করেই যেতে হয়। এই যে ছেলে মেয়ের স্কুলে জুতোগুলো ধুয়ে দিচ্ছি, তো এগুলো না ধুয়ে দিলে একদিনের মধ্যে শুকাবে না। তো আজকে দেখলাম বেশ ভালোই রোদ উঠেছে, তাই এগুলো ধুয়ে লেড়ে দিচ্ছি। তো এদিকে সমস্ত কাজ হয়ে গেলে যাব সোজা স্নান করে পুজো দিয়ে নেব। তা দেখো স্নান করা আমার হয়ে গেছে, সোজা চলে আসছি মন্দিরে ফুল তুলে। ফুল সব তোলাকে হয়ে গেছে কিন্তু আমার, তো সেগুলো আর শেয়ার করিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে শিউলি ফুলগুলো, এই শিউলি ফুলগুলো কিন্তু ছোটোবেলায় আমরা জানতাম না এটাকে শিউলি ফুল বলে, আমরা জানতাম শেফালি ফুল বলে। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তাড়াহুড়ো করে আগেই গাছের গোড়ায় যেতাম যে অনেক শেফালি ফুল পড়ে আছে সেগুলো তুলে নিয়ে আসি। তাই ইউটিউবে আসার পরে অনেক কিছু আমরা শিখছি বন্ধুরা। এই যে অনেক কিছু, আমি তো অনেক কিছুই শিখেছি, এখানকার অনেক কথাবার্তা, অনেক ভাষার অনেক কিছুই আলাদা আন্দামানের, আর তোমাদের ওদিকেরও অনেক কিছু আলাদা। তা সেগুলো আমরা শিখতে পারছি, আমি শিখতে পারছি, আমার সেটাই খুব ভালো লাগে। এই শিউলি ফুলগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে।
তো পুজো দিয়ে নিয়েছি, আর পুজো দিয়ে খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছি। সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি খাওয়া দাওয়া। আসলে কি বলো তো, যতই ভোরবেলা উঠে কাজ করি না কেন আমাদের ঘরের বউদের সংসারের কাজ কিন্তু শেষ হয় না, একটার পর একটা কাজ লেগেই থাকে, আর তো তাড়াহুড়ো লেগেই যায়। আর যেদিনকে কোথাও বেরোবো সেদিনকে মনে হয় কাজ আরও বেশি বেড়ে যায়। তাই বকর বকর করতে করতে অনেকটা দূর চলে এসেছি। এই যে আমাদের আন্দামানের কুমির নালা, আবার একটু শেয়ার করি। আর তোমাদেরকে তো এখনও পর্যন্ত বলিনি যে কোথায় যাচ্ছি, তো সঙ্গে থেকো বন্ধুরা, জানতে পারবে। তো এদিকটা কি ভিডিও করছিলাম জানো? এই যে দেখতে পাচ্ছ জায়গাটা, ওই পাশটা কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে, কিন্তু ক্যামেরার মধ্যে ভালো দেখাই যায় না। আর এদিকের তো আকাশের দৃশ্য আর কি বলবো, আকাশটা আজকে একদম ঝকঝকে তকতকে পরিষ্কার, খুবই সুন্দর লাগছিল। আর এই হচ্ছে আমাদের আন্দামানের হসপিটাল অ্যাপোলো ক্লিনিক, তাই সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। এই হচ্ছে দেখতে পাচ্ছ। তা চলে আসছি কিন্তু যেখানে পৌঁছানোর কথা ছিল, আসার কথা ছিল, এই যে। আর এখানে এসে একটু একটু ভিডিও করছিলাম। তো আমার মাস্টার মশাই জানো তো ঘর থেকে বাইরে বেরোলে পরে ও যদি একটু ভিডিও আমি করি তাহলে বলে ব্যাস হয়েছে হয়েছে, অত বেশি ভিডিও করতে হবে না। আমার প্রচুর পরিমাণে রাগ হয়ে যায় যে বাইরের লোকরা আমাকে কি বলবে, তুমিই তো আমাকে বেশি বলছো, বাইরের লোকরা আর কি ভাববে, তার থেকে বেশি মানে তুমি আমাকে বকা দিচ্ছ, ভিডিও করতে হবে না। তো দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি। আসলে আসছি আজকে থিয়েটারে ফিল্ম দেখতে।
তো ওর বাবা কিন্তু অনেক দিন থেকে বলছিল যে যাব ফিল্ম দেখতে যাব, তা আমি মানা করছিলাম না এখনই যেতে হবে না, ছেলে মেয়ের স্কুল আছে। তো কথা শুনবে না কি আর। তো 5টা টিকিট নিয়েছিল তা আমার শাশুড়ি মার জন্য। তো শাশুড়ি মা এক জায়গায় কীর্তনে গিয়েছে, তাই একটা সিট খালি থাকবে, তো ওই একটা বোন দেখছো পাশে, তো ওকে বলেছে তুই এসে পড় আমাদের সঙ্গে ফিল্ম দেখবি। তাই যে আমরা ফিল্ম দেখছি। তো এখন কিন্তু দেখছিলাম হাফ টাইম হয়েছে, তখন একটু ভিডিও করছি, আর আগে দিয়ে ভিডিও করিনি। ওর বাবা বলছে কি যদি তোমার ফোন দেখে ভিডিও করছো ফোন নিয়ে চলে যাবে। তো এসেছি কিন্তু এখানে আজকে বুলবুলাইয়া 3 সেই ফিল্মটা দেখতে এসেছি। আর আমার ছেলে মেয়ে খুব চেঁচামেচি করছিল যে চলো দেখতে যাব হলে, তাই আসছি। আর আমার হলে মানে খুবই কষ্ট হয়, শীত ঠান্ডা লাগে খুবই, ঠান্ডাকে খুব ভয় পাই, তাই কোট নিয়ে আসছিলাম। তো এবার এসে দেখি না তেমন ঠান্ডা নেই, আগে একবার এসেছিলাম তখন প্রচুর ঠান্ডা লেগেছিলো আমার, তো এবার শুধু পায়ে লেগেছিলো, তাই একটু পাটা কোট দিয়ে ঢেকে রেখেছিলাম। তা ফিল্ম দেখে বেরিয়ে পড়েছি। আর আজকে যা রোদের তেজ, সে মানে তাকানো যাচ্ছে না। আর সবাই বেরিয়ে গেছে আর অন্যরা সব ঢুকে গেছে ভিতরে। তো ওদিকে দেখো আমার মাস্টার মশাই কিন্তু গিয়েছে ছেলেকে নিয়ে ওয়াশরুমে। তো এখন বাপ বেটা দুজনে আসবে, তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো বেরিয়ে পড়েছি, ওই একটা বোন ছিল ওকে বাসে যেতে বলেছি, কারণ কি গাড়িতে তো জায়গা হবে না। আর এখানে বেরিয়েই একটা ফলের দোকান দাঁড়িয়ে আছি। তো এখান থেকে শুধু অ্যাপেলটাই নেওয়া হয়েছে, আর কিছুই নেওয়া হয়নি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আশেপাশে ভিডিও করলাম। আর এই যে এই পাশে একটা দেখো ওয়াল দেখা যাচ্ছে, এই ওয়ালের ওপাশে কিন্তু আমাদের আন্দামানের এয়ারপোর্ট। তো ওখান থেকে আবার বেরিয়েছি, বেরিয়ে এই যে একটা জুতোর দোকানে আসছি, ছেলের জন্য একজোড়া জুতো লাগতো। তো সব জায়গায় গেলে পরে বেশিরভাগটা সময় কিন্তু আমি একটু লুকিয়েই ভিডিও করি, আর কারোর কাছ থেকে না হলে আমার মাস্টারমশাইয়ের কাছ থেকে। ও একদমই সে সব জায়গায় ভিডিও করা পছন্দই করে না। তারপরে তো দেখো জুতো নিয়েছি, বেরিয়ে পড়েছি। আর এই যে সুপারি গাছের বাগিচা দেখাচ্ছি, এখানে কিন্তু সকালে যাওয়ার সময় দেখেছি আমার বাবা কাজ করছিল। তা আমার মেয়ে বলছে মা ওখানে দেখো না দাদুকে দেখা যায় নাকি, তাহলে একটু দাঁড়িয়ে দাদুর সঙ্গে কথা বলে যাব। তো তখন তো প্রায় 1টা 15-20 হয়ে গেছে, বাবা কিন্তু ভাত খেতে চলে গেছে। তো ওই যে ঘরটা দেখছো, এই ঘরের উপরে দেখো, উপরে ফ্লোরে যে নতুন ঘর হচ্ছে ওটা কিন্তু আমার বাবা বানাচ্ছিল। তো ঘরে চলে এসেছি। আর এই যে আসার পরে এই যে আমার ছেলে জুতো কিনেছে সেটা একটু শেয়ার করলাম। আর খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সকালে দেখেছো সবজি দিয়ে ডাল রান্না করেছি। তা আমার ছেলের থালে দেখাচ্ছিলাম কোনো সবজি নেই, কোনো সবজি না, একটু একটু ডাল নিয়েছে। আর আমি সেই জল ভাতগুলি খাচ্ছি।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাইরে, আর তিনজন এখনও খাচ্ছে। তো আজকে শনিবার, কারোর ভিডিও আমি দেখতে পাইনি এখনো পর্যন্ত। এরপরে এখন যাব, আবার ডান্স ক্লাস আছে, তারপর দেখি রাত্রে এসে। এই দেখো রাত্রের খাওয়া দাওয়া, বেগুন ভাজা, কফি ভাজা আছে, ভাত নিলাম।
আর এদিকে সেই ডাল আছে, গরম করলাম। আর ওদিকে দেখো ছেলে মেয়ে কিন্তু খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। মাস্টার মশাই গিয়েছে এক জায়গায় একটা কাজের জন্যেই, তা আমাকে বলে খাওয়া দাওয়া করে তুমি বসো, আর আমার খিদেও পেয়েছে। বললাম এখন যেতে হবে না, শুনলো না কথা। এখন প্রায় রাত 8:30 বেজে গেছে। তা আমাকে বললো তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি আসবো পরে আমি খেয়ে নেবো। তো দেখি এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।